আমাদের যখন পিরিয়ড চলে যাদের পিরিয়ড চলে যেটাকে হায়েদ বলে আরবিতে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড পিরিয়ড চলাকালীন রোজা রাখা যাবে না তাদেরকে ছাড় দেওয়া হয়েছে তবে এগুলো কাজা করবে পরে পাশাপাশি নেফাজ যেটাকে বলে আফটার বেবি ডেলিভারি পিরিয়ড অথবা পোস্ট পাটাম পিরিয়ড যেটাকে বলে বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে আমাদের মায়েদের বোনদের যে ব্লিডিংটা হয় লম্বা সময় প্রায় চল্লিশ দিন রমাদান মাস যদি ওই টাইমে পড়ে যায় তাহলে এই সিএমগুলো তারা রাখতে পারবেন না এবং তাদেরকে ছাড় দেওয়া হয়েছে কয়টা রোজা তাদের ভাঙলো সে কারণে তারা গুনে রেখে পরবর্তীতে এগুলো আদায় করবে এর দলিল হচ্ছে সুনানে তিরমিজির হাদিস বর্ণনা করেছেন আম্মাজান আয় সরাদ আল্লাহ আনহা তিনি বলেছেন যে কুন্না নাহিদ আলা আহদি রসুল্লাহ সাল্লাম আমাদের আয়সে বলেন আমরা আল্লাহ রসুলের যুগে যখন আমাদের মাসিক হতো সুম্মা নাথুর এরপর আমরা সুস্থ হতাম ফাইয়া মরুনা বি কদা ইসিয়াম তখন আল্লাহর হাবিব সাহা ইসলাম রোজাগুলো কাজা করার জন্য আমাদেরকে আদেশ করতেন কয়টা ভেঙেছ কাজা করে নাও কিন্তু সালাদ গুলো কাজা করার আদেশ করতেন না এবং এই বিধানটা সচরাচর বিধান আমরা জানি যে হাইজের কারণে মাসিকের কারণে বন্ধের যে সিয়াম কাটা যায় এগুলো কাজা করতে হয় কিন্তু সালাতগুলো পরে আর কাজা করা লাগে না এবং আমা জান আসরাদহ ওনার রমাদান যে সিয়াম কাজা হতো এগুলো তিনি পরবর্তী সাবান মাসে প্রায় এক বছর পর এগারো মাস পরে এগুলো পালন করতেন এর কারণ হচ্ছে আল্লাহ রাসুস সায়াহিসলামের দিকটাকে খেয়াল করে কারণ রাসু সাইসলাম নিজেও রমাদানের পরে সাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন তো রাসুস সালাইসাল্লাের সাথে মিলিয়ে উনিও ওনার ফরজ ভাঙ্গা রোজাগুলো উনি রেখে ফেলতেন তাহলে হাজবেন্ড ওয়াইফ আল্লাহ রাসুস সায়াহিসাল্লাম এবং আম্মাজান আয়েশা দুজনে মিলে রোজা রাখছেন বছরের অন্যান্য সময় আম্মাজান আয়েশাদা আল্লাহ তাআলা আনহা ওনার ভাংতি রোজাগুলো রাখতেন না এই কারণে কারণ অন্য সময় আল্লাহ রাসু সাইসলাম হয়তো দিনের বেলায় আম্মাজান আয়েশাদি আল্লাহ তা আলা আনহার সঙ্গ চাইতে পারেন তো উনি যদি কাজা রোজা রাখেন তখন তো পারবেন না তো এই জন্য আল্লাহ ইসলামের দিকে খেয়াল করে সাবান মাসে পরবর্তী সাবান মাসে প্রায় দশ এগারো মাস পরে সাবান মাসে ওনার কাজা রোজা রেখে ফেলতেন রমাজানের আগে দিয়ে কারণ আল্লাহ রাসুল ইসলাম নিজেও সাবান মাসে বেশি নফল রোজা রাখতেন ফলে আমাজান আয়েশা সঙ্গ পাওয়ার প্রসঙ্গটি দিনের বেলা আর আসতো না